গোটা মানুষকে অনুপ্রাণিত করেছিল যুদ্ধ করার জন্য, একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য। আজকে খুব কষ্ট হয়, আমার অনেক বয়স হয়েছে, বহুবার আপনাদের এখানে এসেছি, আমি এখানেই থাকতাম, আপনারা সবাই জানেন। খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আত্মত্যাগ, আমাদের এই মানুষের এত আত্মত্যাগ, আমাদের মেহনতি মানুষের এই আত্মত্যাগ, তার বিনিময়ে দেশে এখানে একটা অস্থিরতা দেখতে পাই, তখন কষ্ট হয়। আমরা তো সবাই চেয়েছিলাম, চাই, এখনো চাই, এই মুহূর্তে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। বন্ধুগণ, সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে। আর সেই জন্য দিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে, তার দিকে তাকান, মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন। অন্য কিছু করতে যাবেন, মানুষেরা তো বোকা না। আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, এখন আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। মুগ্ধের বাবার কষ্ট, মুগ্ধের মায়ের কষ্ট, মুগ্ধের ভাইয়ের কষ্ট, আমাদের জাফরের মায়ের কষ্ট, এটাকে আমরা কখনোই তার কোনো প্রতিদান দিতে পারবো না, তাদের ঋণ শোধ করতে পারবো না। কারণ তারা দেশের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য তারা তাদের প্রাণ দিয়ে দিয়েছেন, রক্ত ঢেলে দিয়েছেন রাজপথে। এত সোজা ব্যাপারটা, ব্যাপারটা কি এত সোজা? আপনি ইচ্ছা করলে কি বুকের রক্ত দিতে পারবেন? পারবেন না। তার জন্য লাগে দেশপ্রেম, তার জন্য লাগে মানুষের দেশের জন্য ভালোবাসা, মানুষের জন্য ভালোবাসা, পরিবর্তনের জন্য ভালোবাসা। প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে আর অন্যান্য দল আসবে, এসে আমাদেরকে লুট করে নিয়ে যাবে, সেটা আর আমরা হতে দিতে চাই না। চাই আমরা বলেছি যে আমরা একটা গণতন্ত্র চাই। গণতন্ত্রটা কি? যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে, তারা ভোট দিবে, ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, সেই প্রতিনিধিরা দেশ চালাবে। হাসিনার মতো দিনের রাত্রের দিনের ভোট রাত্রে করা, অথবা আপনার দামি ভোট করা, আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা, ইচ্ছা মতো ওকে ব্যবসা বাণিজ্য দেওয়া, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া, ব্যাংকগুলোকে লুট করে ফেলা, এই কাজ আর কখনো হবে না। এই জিনিসটা আমরা দেখতে চাই, কি তাই কি না? এখানে অনেকে ছাত্র আছে না? কতজন ছাত্র আছে ভাই, একটু হাত তুলো তো। পরিবর্তন চাও? জোরে বলতে হবে, পরিবর্তন চাও? আমার মেহনতি ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, তারা এখানে আছেন, আছেন না অনেকে? রিক্সা শ্রমিক ভাই, ভ্যান শ্রমিক ভাই, কারখানার শ্রমিক আছেন না? তা হাত তোলেন, আপনার পরিবর্তন চান?
তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে। আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, অনেকে অনেক কথা বলে, অনেকে বকাবকি করে, ঠিক না? হ্যাঁ, তাদের অনেক ভুল আছে, ত্রুটি আছে, তাদের তো অভিজ্ঞতা নাই বেশি। আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে।
তারেক রহমানের নির্দেশনায় আজকে এই ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ হয়েছে। আমরা চাই ছাত্র আন্দোলন এবং যারা শহীদ হয়েছেন ছাত্র এবং তাদের স্মরণে আজকের এই সমাবেশে আমরা সমাবেশ থেকে একটা বার্তা দিতে চাই ইউনূস সরকারকে, অতি বিলম্বে তাড়াতাড়ি আপনারা তফসিল ঘোষণা করুন, যাতে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করার ব্যবস্থা করুন। এবং যারা পাঁচই আগস্ট আমাদের বিএনপির অনেক নেতাকর্মী আহত নিহত হয়েছেন এবং ছাত্র শহীদ হয়েছেন, তাদের রোহের মাগফিরাত কামনা করি এবং অচিরেই নির্বাচন দিন। এবং যারা এই ফ্যাসিস্ট হাসিনা, পুলিশ, র্যাব যারা এই গুলি করে আমাদের ছাত্র এবং বিএনপির কর্মী ভাইদেরকে নিহত করেছেন, প্রত্যেকের সুষ্ঠু বিচার করা হোক। যদি ইনশাল্লাহ আগামীতে
এই উপদেষ্টাদের মাধ্যমে আগামী দিনের নির্বাচন সুষ্ঠু করা সম্ভব, আমি আশাবাদী। সবাই যদি ঐক্যবদ্ধ থাকে নির্বাচন সুষ্ঠু হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
সিরিয়ায় চব্বিশ সালে বাশার আসাদের যখন পতন হলো, সে সকল
দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।